নমস্কার, নিউজ টাইমে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি স্বপ্না। শুরু করছি আজকের বেঙ্গল লাইন। প্রশ্নকাণ্ডে চাপে পড়ে পিছু হটলেন বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। অনিচ্ছাকৃত ভুল বলে বৃহস্পতিবার সাফাই দেওয়া হলো, সেই সঙ্গে গঠন করা হলো তদন্ত কমিটি। যদিও এই সাফাইয়ে সন্তুষ্ট নয় শিক্ষামহল। ঘটনায় ক্ষোভ প্রকাশ নিয়ে রাজ্যে শিক্ষার মান নিয়েও প্রশ্ন তোলা হয়েছে।
ঘটনার সূত্রপাত বুধবার পশ্চিম মেদিনীপুরের বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের স্নাতক স্তরের ষষ্ঠ সেমেস্টারে ইতিহাসের একটি প্রশ্ন ঘিরে বিতর্ক তৈরি হয়। প্রশ্নটি ছিল, মেদিনীপুরের তিনজন জেলা ম্যাজিস্ট্রেটের নাম করো যারা সন্ত্রাসবাদীদের দ্বারা নিহত হন। অনেকেই এই সন্ত্রাসবাদী উল্লেখে আসলে বিপ্লবীদের বোঝাতে চেয়েছে বলে দাবি তোলেন। আসলে ব্রিটিশ আমলে মেদিনীপুর বরাবরই বিপ্লবীদের শক্ত ঘাঁটি বলে পরিচিত ছিল। উনিশশো একত্রিশ থেকে উনিশশো তেত্রিশ পর পর তিন বছর তিনজন ব্রিটিশ জেলাশাসককে হত্যা করা হয়েছিল। ঘটনাটি প্রকাশ্যে আসতেই বিপ্লবীদের কেন সন্ত্রাসবাদী আখ্যা দেওয়া হয়েছে তা নিয়ে প্রশ্ন তোলে শিক্ষামহলের একাংশ।
আমি জানি না এ এটার উৎস কি, আমি জানি না সিলেবাসে এভাবে লেখা আছে কিনা। সিলেবাসে লেখা থাকলে তো সেটা যারা সিলেবাস লিখেছে তাদের অসচেতনতা আমি বলবো, ইনসেন্সিটিভ। আরও আশ্চর্য লাগছে ভাবতে যে মেদিনীপুর, যেটা বিপ্লবীদের সূতিকাগার বলা যায়, জন্মভূমি, সেখানে এই ঘটনাটা ঘটল বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ে। নিশ্চয়ই উপাচার্য দেখবেন এই মডারেশন কমিটি তারা কি করলেন। তারা তো দেখতে পারতেন যে সন্ত্রাসবাদী কথাটা ভুল বা কালাতিক্রমী। মেদিনীপুর বলেই আমার খুব বিস্ময় জাগছে, মেদিনীপুর আমার প্রিয় জেলা, সেখানে এই ঘটনাটা ঘটলো, এ খুবই দুর্ভাগ্যজনক।
বিতর্কিত প্রশ্ন নিয়ে সর্বস্তরে ক্ষোভ সৃষ্টি হলে চাপে পড়ে পিছু হটলেন বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। ঘটনার জন্য ক্ষমা প্রার্থনা করেন উপাচার্য দীপক কুমার কর। দুঃখ প্রকাশ করে তিনি বলেন, এই সবের সঙ্গে মানুষের ভাবাবেগ জড়িত। তার মতে এমন ঘটনা বাঞ্ছনীয় নয়। ভবিষ্যতে এই ধরনের ঘটনা যাতে না ঘটে সেটা দেখা হবে বলে সাফাইয়ের সুরে আশ্বাস দিয়েছেন উপাচার্য।
বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় এই ঘটনার জন্য দুঃখিত এবং ক্ষমাপ্রার্থী। আমি ব্যক্তিগতভাবে লজ্জিত এবং আহত। এই ভুল যাতে আগামী দিনে না হয়, আমরা কন্ট্রোলারের রিপোর্ট পেয়েছি। এ অ্যাকচুয়ালি এ অসাবধানতাবশত টাইপোগ্রাফিক্যাল বা প্রিন্টিং এরার, যেটা আমরা ডিটেক্ট করা উচিত ছিল প্রুফ দেখার সময়, সেটা ডিটেক্টে হয়নি। যাতে এইরকম ঘটনার পুনরাবৃত্তি না ঘটে, ইউজি বোর্ড অফ স্টাডিজের চেয়ারম্যান, তাকে আমরা আপাতত তার দায়িত্ব থেকে অব্যাহতি দিচ্ছি।
শিক্ষাক্ষেত্রে নিয়োগ দুর্নীতি নিয়ে মুখ পুড়েছে রাজ্যের শিক্ষা দপ্তরের। যতদিন যাচ্ছে ততই উঠে আসছে চাঞ্চল্যকর তথ্য। এবার প্রশ্নকাণ্ডে কার্যত দপ্তরের মুখে চুনকালি পড়ল বলে মনে করছে ওয়াকিবহাল মহল। প্রশ্ন উঠছে রাজ্যের শিক্ষার মান নিয়েও। News time.
Vidyasagar বিশ্ববিদ্যালয়ের এই প্রশ্ন বিতর্ক নিয়ে কুণাল ঘোষ কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
প্রশ্নপত্র প্রশ্নপত্রে যে বিপ্লবীদের, অগ্নিযুগের বিপ্লবীদের সন্ত্রাসবাদী শব্দটা যে ব্যবহার করা হয়েছে সেটা একেবারেই অনুচিত। কোনো অবস্থায় ব্রিটিশের স্বাধীনতা সংগ্রামে যে অত্যাচারী ম্যাজিস্ট্রেটদের যারা হত্যা করেছিলেন তারা বিপ্লবী, তাদের কখনোই সন্ত্রাসবাদী বলা যায় না। কিন্তু এই প্রশ্নপত্র কে করেছেন এটা তো সম্পূর্ণ এক ব্যক্তির বিষয়। যারা প্রশ্নপত্র যিনি করেছেন বা যিনি ছেড়েছেন এটা তাদের বিষয়। এর সঙ্গে সামগ্রিকভাবে এই প্রশ্নটা তো আর শিক্ষা দপ্তর থেকে যাচ্ছে না, এই প্রশ্নটা তো আর নবান্ন থেকে যাচ্ছে না। ফলে এই প্রশ্নপত্রে যে অবাঞ্ছিত শব্দ ব্যবহার হয়েছে সেটা যিনি করেছেন এবং যার হাত দিয়ে গলেছে সম্পূর্ণভাবে তাদের দায়। নিশ্চয়ই কনসার্নড বিভাগ তাদের চিহ্নিত করবেন এবং এই শব্দের যে অপপ্রয়োগ হয়েছে অবাঞ্ছিতভাবে, দুর্ভাগ্যজনকভাবে, তার জন্য কনসার্ন বিভাগ গোটা বিষয়টা দেখবে।
আর এই প্রশ্নপত্র বিতর্কে প্রসঙ্গে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি রীতিমতো মুখ্যমন্ত্রীকেই দায়ী করেছেন এবং তিনি কি বলেছেন শোনাবো আপনাদের।
যারা প্রাতঃস্মরণীয় স্বাধীনতা সংগ্রামী বিমল দাশগুপ্ত, অনাথ বন্ধু পাঁজা, প্রদ্যোৎ কুমার ভট্টাচার্য, শুভ্রাংশু পাল, এরা ছিলেন বেঙ্গল ভলেন্টিয়ার্সের মেম্বার, স্বাধীনতা সংগ্রামী। অত্যাচারী তিনজন ব্রিটিশকে খুন করেছিলেন। মমতা ব্যানার্জির সরকার স্বাধীনতা সংগ্রামীদেরকে সন্ত্রাসবাদী আখ্যা দিচ্ছে। অবিলম্বে কোশ্চেন সেটারকে সাসপেন্ড করতে হবে। ভাইস চ্যান্সেলর বিদ্যাসাগর ইউনিভার্সিটি তাকে শোকজ করতে হবে এবং উচ্চশিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তো কেউ নয়, উনি এখন ভৃত্য বসু। তাই মুখ্যমন্ত্রীকে এর দায়ভার নিয়ে নিঃশর্তভাবে ক্ষমা চাইতে হবে। তিনি শিক্ষা দপ্তরের সমস্ত প্রাথমিক থেকে ভোকেশনাল থেকে উচ্চশিক্ষা সবটাই তিনি নিয়ন্ত্রণ করেন। ব্রাত্য বসুদেরকে কোথাও দেখা যায় না।
এই প্রসঙ্গে মোহাম্মদ সেলিম তিনি কি বলেছেন শোনাবো।
বিজেপি বলো, তৃণমূল বলো, সব দক্ষিণপন্থীরাই স্বাধীনতা সংগ্রামীদেরকে খারাপ মনে করে, সন্ত্রাসবাদী মনে করে। এর আগে বিজেপিরও পাঠ্যপুস্তকে বিভিন্ন রাজ্যে এইভাবে সন্ত্রাসবাদী এবং ওদের ডকুমেন্টারি বলা হয়েছে, ওরা তাই বলে এসছে। আর এখানে এখন এগুলো হচ্ছে সব খেলতামাশা। মেদিনীপুর হচ্ছে স্বাধীনতা আন্দোলনের একটা পীঠস্থান, সেখানে একটা বিশ্ববিদ্যালয় বিদ্যাসাগরের নামে, সেখানে কত অপদার্থ পরীক্ষক নিযুক্ত হয়েছে মমতার আমলে, এটা বোঝা যাচ্ছে।
আর এই বিষয় নিয়ে কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী কি বলেছেন শোনাবো।
আজকের ভবিষ্যৎ প্রজন্মকে বিকৃত ইতিহাস শেখানোর চেষ্টা করা হচ্ছে সুপরিকল্পিতভাবে, যাতে ভারতবর্ষের ভবিষ্যৎ প্রজন্ম ভারতবর্ষের প্রকৃত অতীত না জানতে পারে। অতীত না জানলে বর্তমান অবস্থাকে বোঝা যায় না, বর্তমান না জানলে ভবিষ্যৎকে কোনো পরিকল্পনা গ্রহণ করা যায় না। ভারতবর্ষের কংগ্রেসীরাই বিপ্লবী, ভারতবর্ষের কংগ্রেসীরা বিপ্লবীদের সবথেকে বড় লড়াইয়ের তাকাত ছিল। সেদিন যারা বলছে তারা বিজেপির কোন নেতা ভারতবর্ষের বিপ্লবী আন্দোলন বিপ্লবী আন্দোলনে অংশগ্রহণ করেছিল, বিজেপির কোন নেতা শহীদ হয়েছিল, আন্দামান জেল গেছিল, তারা তাদের ইতিহাস পড়ে তারা দেখে নিক এগুলো। অতএব তাদেরকে জ্ঞান দিতে হবে না কংগ্রেস কি করেছিল। কংগ্রেস সেদিন ছিল বলেই আজকে বিজেপির এই নেতা বক্তব্য রাখতে পারছে।
এসএসসি মামলায় ফের ধাক্কা রাজ্যের। এসএসসি মামলায় ডিভিশন বেঞ্চে Kolkata হাইকোর্টের কাছে ফের ধাক্কা রাজ্য এসএসসির। আপনারা জানেন যে এর আগে সিঙ্গেল বেঞ্চে মামলা করা হয়েছিল এবং নতুন নিয়োগ প্রক্রিয়ায় অযোগ্যরা যাতে অংশগ্রহণ করতে পারে সেক্ষেত্রে দাঁড়িয়ে অযোগ্যদের পাশে দাঁড়িয়েছিলেন এসএসসির আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়, এবং সেই রায়েও কিন্তু বলা হয়েছিল যে কোনো অযোগ্যরা এই নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবে না। তারপর সেই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে ডিভিশন বেঞ্চে মামলা করা হয় এবং ডিভিশন বেঞ্চও একই রায় দিল, অর্থাৎ বহাল রইল সিঙ্গেল বেঞ্চের নির্দেশই, নির্দেশ বহাল রাখলো ডিভিশন বেঞ্চ। এসএসসি মামলায় ফের ধাক্কা রাজ্যের, ডিভিশন বেঞ্চও ধাক্কা রাজ্য এসএসসির, পরীক্ষায় অংশ নিতে পারবে না কোনো অযোগ্যরা। এই বিষয়ে আইনজীবী ফিরদৌস শামীম কি বলেছেন শোনাবো আপনাদের।
রাজ্য এবং এসএসসি উভয়েই যে দাগিদের পক্ষে ছিলেন, আজকে রাজ্য একেবারে এই নির্দেশের ফলে পরিষ্কার হয়ে গেছে যে রাজ্য এবং এসএসসি যতই চেষ্টা করুন দাগিদের পক্ষে থাকবেন, সেটা কখনোই সম্ভব নয়।
এতে
একটি আর্টিকেল টুয়েলভ অথরিটি কোনোভাবেই দাগিদের পক্ষে থাকতে পারেন না। কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য, এসএসসি এবং স্টেট তারা দাগিদের পক্ষে যে রয়েছেন এই বার্তা তারা পরিষ্কার দিতে চাইছেন, যদিও আদালতের দ্বার একদমই বসতে পারবেন না।
এতে কি চিহ্নিত অযোগ্যরা বসতে পারবে পরীক্ষা? কারা পরীক্ষা বসতে পারবে না?
যারা দাগি নন তারা খুব পরিষ্কার, সুপ্রিম কোর্টের নির্দেশের পরিষ্কারভাবে বলা আছে যারা দাগি তারা পরীক্ষায় বসতে পারবেন না, কিন্তু যারা দাগি নন তারা পরীক্ষায় বসবেন।
তারা বসতে পারবে।
অর্থাৎ যারা চিহ্নিত অযোগ্য তারা একেবারেই পরীক্ষায় অংশ নিতে পারবে না, এমনটাই কিন্তু জানিয়ে দিয়েছে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। এই প্রসঙ্গে চাকরিহারা শিক্ষকরা তারা কি বলেছেন শোনাবো।
আচ্ছা, এটা তো হওয়ারই ছিল, মানে সুপ্রিম কোর্টের রায়তেও তো এটা স্পষ্ট করেই বলা ছিল যে পরীক্ষাটাতে হচ্ছে টেন্টেডরা বসতে পারবে না। এটা নিয়ে এত জলঘোলা কেন হচ্ছে জানি না। এবং সরকার পক্ষের তরফ থেকে কল্যাণ ব্যানার্জি আগের দিন মানে সিঙ্গেল বেঞ্চে এবং আজকে যেভাবে তাদের পাশে দাঁড়িয়েছেন, মানে সেটা সত্যিই মানে হতবাক হওয়ার মতো বিষয় যে তিনি বলছেন একই শাস্তির জন্য কেন বারবার হচ্ছে তাদেরকে শাস্তি দেওয়া হবে। এক শাস্তি যদি সে করেও থাকে সেটা প্রমাণিত, আমরা কিন্তু এখনো পর্যন্ত কোনো জায়গায় প্রমাণ নেই আমরা কোনো হচ্ছে দোষ করেছি। হ্যাঁ, মানে আমরা তাহলে কিসের শাস্তি পাচ্ছি? আমরা কেন শাস্তি পাচ্ছি? তারা একবার দোষ করে তারা দুবার শাস্তি পাবেন না তার কথা মতো, তাহলে আমরা কেন রাস্তায় বসে এই এই শাস্তিটা পাচ্ছি? আমাদের কেন পরীক্ষায় জোর করে বসতে দেওয়া বসানো হচ্ছে? এই এর উত্তর কে দেবে?
এ বিষয়ে নতুন করে কিছু বলার নেই। আজকে যে রায়টা হয়েছে এই রায়টা অলরেডি সুপ্রিম কোর্টে ডিক্লেয়ার ছিল। সিঙ্গেল বেঞ্চে রাজ্য সরকার কমিশন যখন গেছে তখন এই রায় ছিল এবং স্বাভাবিকভাবেই ডিভিশন বেঞ্চে এই রায় যে বহাল থাকবে এটা কাঙ্ক্ষিত ছিল, এটা সঠিক রায়। তার কারণ যারা অলরেডি সিবিআই বা কমিটির দ্বারা অযোগ্য বলে চিহ্নিত তাদের স্কুলে যাওয়া বন্ধ হয়ে গেছে, তাদের বারো পার্সেন্ট সুদের হারে টাকা ফেরত দেওয়ার নির্দেশ দেওয়া হয়ে গেছে। তারপরে তারা পরীক্ষায় বসবে এই আশা করাটাই হচ্ছে প্রথমত অন্যায়। রাজ্য সরকার কমিশন নিতান্তই নির্লজ্জ এবং তারা আরও বেশি অযোগ্য যে তারা এখনো অবধি অযোগ্যদের পাশে এরকম ঢাল হয়ে দাঁড়াচ্ছে এবং তাদের জন্য ভাবছে। এটা সবথেকে দুর্ভাগ্যজনক। আমরা যারা যোগ্য ক্যান্ডিডেট আজকে এক বছর ধরে রাস্তায় বসে আছি, অবস্থান মঞ্চ, অনশন মঞ্চ, পুলিশের মার খাচ্ছি, রোদ জল বৃষ্টি সবকিছু নিয়ে রাস্তায় পড়ে আছি, তাদের পাশে কিন্তু রাজ্য সরকারের কোনো সহমর্মিতা আমরা দেখিনি। আমাদের জন্য এখনো অবধি কোনো সদর্থক বার্তা তিনি দেননি। দেখা যাক রিভিউতে কি হয়, কিন্তু অযোগ্যদের জন্য উনি সবসময় আছেন এবং এটা একজন যোগ্য টিচার হিসেবে, পশ্চিমবঙ্গের একজন সাধারণ নাগরিক হিসেবে, শিক্ষিত নাগরিক হিসেবে এটা খুব লজ্জাজনক। এটার জন্য ধিক্কার জানাবার কোনো ভাষা নেই যে উনি অযোগ্যদের এইভাবে সাথ দিচ্ছেন।
ওড়িশায় কাজ করতে গিয়ে আটক বাংলার তেইশ জন যুবক। অভিযোগ, বাংলায় কথা বলায় তাদের বাংলাদেশি সন্দেহে আটক করা হয়। তাদের সকলের নথি ঠিক নেই বলে দাবি ওড়িশা পুলিশের। তাদের নাগরিকত্ব যাচাই করার জন্য তৈরি করা হয়েছে জয়েন্ট ইনভেস্টিগেশন টিম।
সম্প্রতি নদিয়ার কালীগঞ্জ থেকে উড়িষ্যার ঝাড়সুগুদায় কাজ করতে গিয়েছিলেন তেইশ জন পরিযায়ী শ্রমিক। কিন্তু সেখানে গিয়ে বাংলায় কথা বলায় বাংলাদেশের সন্দেহে আটক করা হয়েছে বলে অভিযোগ। তাদের আটক করার কথা মঙ্গলবার সকালে বাড়িতে ফোন করে জানানো হয়। অভিযোগ, বাংলা বলায় তাদের বাংলাদেশের সন্দেহে আটক করা হয়। এরপরেই পরিবারের পক্ষ থেকে আধার এবং ভোটার কার্ড পাঠানো হলেও মুক্তি দেওয়া হয়নি। এমনকি মোবাইল ফোনও কেড়ে নেওয়া হয়েছে বলে খবর। আটক যুবকদের সঙ্গে যোগাযোগ করতে না পেরে দুশ্চিন্তায় পরিবার।
তা আমার ছেলে আজ দিন দিন নটার সময় ফোন করছে, কাল দিন নটার সময় ফোন করছে, বলছে আব্বা আমার পুলিশ আমাকে ধরলে এসছে। আর কী ব্যাপার ধরেছে? বলছে আমরা Bangladesh বলে ধরলে এসছে। তা আমার ছেলে আজ মিস্ত্রি কাজে গেছে, তা আমার আমাদের বাড়ির ছটা ছেলেকে ধরলে গেছে। তা ওই ছেলেগুলোকে বাড়ি ফেরানোর ব্যবস্থা করেন। আর ডক আর আর ডকুমেন্টস, যত ডকুমেন্টস আমাদের বলে ডকুমেন্টস চাইলো, আমাদের ডকুমেন্টসগুলো সব আমার ছেলেকে আমি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়েছি মোবাইলে।
ওটা কবে পাঠিয়েছেন?
আর আমি কালকে পেটেছি, আজ পেটে দেওয়ার পরে আর যোগাযোগ হয়নি আমার ছেলের সাথে।
আমার ছেলে আজ শুয়েছিল, কাজ করে রাতে শুয়েছে, আজ বারোটার সময় এসে ধরলি গেছে। আমার ছেলে সকাল ছটায় ফোন করে
কারা ধরে লিখেছে?
পুলিশে। সকালে ছটায় আমার ছেলে ফোন করে যে মা আমাকে ধরলি গেছে। দিয়ে তারপর বেলা আটটার সময় বললো মা ডকুমেন্ট লাগবে, তো ডকুমেন্টগুলো আমরা জোগাড় করে দিলাম। দিয়ে বেলা বারোটার সময় বললো মা পুরনো দলিল লাগবে, পুরনো দলিল জোগাড় খুঁজতে হবে, খোঁজা না খুঁজতে খুঁজতে দলিল ছেলের ফোন কেড়ে নিয়েছে।
বাংলাদেশি তকমা দিয়ে বাংলা ভাষীদের অন্য রাজ্যে আটক নিয়ে ইতিমধ্যে সরব হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার অপমান করা হচ্ছে বলে দাবি করেন। তারই মধ্যে এবার নদিয়ার ঘটনা নতুন মাত্রা পেল। News time.
বিক্ষোভের নামে বিজেপি বিধায়ক বরেন বর্মনকে হেনস্থার অভিযোগ উঠল কাঠগড়ায় তৃণমূল। ঘটনাটি ঘটেছে শীতলকুচির গাসাইয়ের হাট এলাকায়। যথারীতি হেনস্থার অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল। দলের কোনো যোগ নেই বলে দাবি করা হয়েছে।
গুরু পূর্ণিমা উপলক্ষে বৃহস্পতিবার গোসাইয়ের হাট এলাকায় একটি কালী মন্দিরে পুজো দিতে এসেছিলেন শীতলকুচির বিজেপি বিধায়ক বরেন বর্মন। আর তখনই বিক্ষোভের মুখে পড়েন তিনি। তৃণমূল কর্মী সমর্থকরা এই বিক্ষোভ প্রদর্শন করেন জানা গেছে। বিক্ষোভের নামে তাকে হেনস্থা করা হয় বলেও অভিযোগ করেছেন শীতলকুচির বিজেপি বিধায়ক। তাকে ছাড়াও দলীয় এক কর্মীকেও বিক্ষোভকারীরা মারধর করেছে বলে দাবি করেন।
আমি পুজো দিতে বসছি, ভগবানের কাছে আরাধনা করছি, গুরুকে স্মরণ করছি, শ্রদ্ধা জানাচ্ছি, সেই মন্দির প্রাঙ্গণ থেকে গালিগালাজ। কিন্তু সেখানে কয়েকজন মহিলা যেভাবে অকথ্য ভাষায় গালিগালাজ করেছে, হুমকি দিয়েছে যে তুমি বেরিয়ে আসো, তোমাকে পুজো করতে দেব না, তুমি ভণ্ড হিন্দু। আজকে তৃণমূলের বন্ধুরা আমাকে ভণ্ড হিন্দু বলবে আর আমি তার কথায় পাগল হয়ে যাব। তৃণমূলের কর্মকাণ্ড দেখুন, তৃণমূলের নেতৃত্বরা দেখুক তাদের কর্মীদেরকে কিভাবে লেলিয়ে দিয়েছে। পুজো করতে গিয়ে বাধা, পুজো করতে তারা দেবে না, আমরা পুজো করার আমাদের কোনো অধিকার নেই, এই অধিকারটুকু কেড়ে নিয়েছে তৃণমূল।
এদিকে দলীয় কর্মী সমর্থকদের হাতে বিজেপি বিধায়কের হেনস্থার ঘটনা অস্বীকার করেছে তৃণমূল। তাঁদের অভিযোগ, নিজের নির্বাচনী কেন্দ্রে কোনো কাজ করেননি বিধায়ক, এমনকি আটকে রেখেছে কেন্দ্রের দেওয়া একশো দিনের টাকা। সেই টাকার দাবিতে সাধারণ মানুষের বিক্ষোভ বলে জানিয়েছে রাজ্যের শাসক দল। এই বিক্ষোভের সঙ্গে তৃণমূলের কোনো যোগ নেই বলেও জানানো হয়েছে।
বরেন বর্মন তার নিজস্ব এলাকার তার বাড়ির রাস্তা করে পারেনি, করতে পারেনি, এমনকি এ তার বিধানসভা এলাকার কোনো উন্নয়ন করেননি। তাই গ্রামের সাধারণ মানুষ একশো দিনের কাজের টাকা, আবাস যোজনার ঘরের টাকা নিয়ে তার কাছে বিক্ষোভ দেখাতেই পারেন। কিন্তু আমার প্রশ্ন, আজকে গুরু পূর্ণিমার দিন কালী মন্দিরে কেন? আজকে উচিত প্রত্যেকটা সচেতন মানুষের যদি শিক্ষক থাকে, বাবা মা থাকে, তাকে পূজা করা।
প্রকাশ্যে বিজেপি বিধায়ককে হেনস্থার ঘটনায় তৈরি হয়েছিল চাঞ্চল্য। পুলিশের সামনে এই ঘটনা কি করে ঘটল উঠেছে প্রশ্ন। যেখানে বিধায়কের নিরাপত্তা নেই, সেখানে সাধারণ মানুষের অবস্থা সহজেই অনুমেয় বলে মনে করছে ওয়াকিবহল মহল। News time.
টাকার বিনিময়ে বৈধ নথি যাচাইয়ের অভিযোগ উঠল ব্যারাকপুরে তৃণমূল ছাত্র পরিষদ নেতা শুভরঞ্জন সিং এর বিরুদ্ধে। এই চাঞ্চল্যকর অভিযোগ করেছেন বিজেপি নেতা অর্জুন সিং। এই অভিযোগ অস্বীকার করেছেন শুভরঞ্জনের মা। তদন্তের দাবি জানিয়েছেন অভিযুক্তের পরিবার।
ব্যারাকপুরের তৃণমূল ছাত্র পরিষদ নেতা হিসেবে পরিচিত শ্যামনগরের বাসিন্দা শুভরঞ্জন সিং। এই শুভরঞ্জনের বিরুদ্ধে গণপতি এন্টারপ্রাইজ নামে একটি সংস্থা খুলে বেআইনি কাজকর্মের অভিযোগ উঠল। অফিস প্যাডের মাধ্যমে শাসক দলের ওই নেতা জন্ম certificate, Aadhaar card, voter card ছাড়াও পাসপোর্ট ভেরিফিকেশন ক্লিয়ারেন্সের জন্য টাকা তুলেছে বলে দাবি। চাঞ্চল্যকর অভিযোগটি করেছেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং।
তো নতুন কিছু নয়, আপনারা ভালো করে জানেন। একবার আমাদের দেশে প্রধানমন্ত্রী বলেছিলেন কি রেড চার্ট ফিক্সড আছে পশ্চিমবাংলা তৃণমূল কংগ্রেসের অফিসিয়ালি, এই চাকরির জন্যে, এই ওই চাকরির জন্যে, ওই স্কুলের চাকরির জন্যে, এই। কিন্তু কিছু অতি উৎসাহী তৃণমূল কংগ্রেসের লোক আছে যাদের কালকে আমি একটা টুইট করেছিলাম উইথ ডকুমেন্ট, সে অফিসিয়ালি বোর্ড লাগিয়ে প্যাডে নোটিশ দিয়ে কত টাকা দিতে হবে, আধার কার্ড বানাবো, অত টাকা দিলে প্যান কার্ড বানাবো, অত ভোটার কার্ড বানাবো, পাসপোর্ট বানাবো। আর কিছু পুলিশও আছে ঘুরে বেড়াচ্ছে এদিকে ওদিকে, এই অসল অপরাধীকেই ধরতে পারছে না। যারা বাংলাদেশি অনুপ্রবেশকারী আর যারা ওই পাকিস্তানি, আমাদের ব্যারাকপুরে ছয় লাভ হয়ে গেছে। দুয়ারে সরকারের নামে এসডিও অফিসে একটা ঘুঘুর বাসা বানিয়ে রেখে দিয়েছে, ওখান থেকে সব এই তথ্যগুলো বানিয়ে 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 পাঠানো দেওয়া হচ্ছে।
তৃণমূল ছাত্র পরিষদ নেতা শুভরঞ্জন সিং প্রসঙ্গে জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম বলেন, এ বিষয়ে তার কিছু জানা নেই। উল্টে অর্জুন সিং এর বিরুদ্ধে বেআইনি কাজের অভিযোগ করেছেন তিনি। প্রাক্তন সাংসদের কথার কোনো দাম নেই বলে কটাক্ষ করেছেন।
এই ব্যাপারে আমার কাছে কোনো জানকারি নেই, আমি কিছুই জানি না এই বিষয়ে, আপনি আমাকে বলছেন। আর আর একটা জিনিস জানতে হবে যে পোস্ট কে করলো। প্রাক্তন সাংসদ অর্জুন সিং, যে নিজে একটা বড় cheater, he himself is the one of the biggest cheater of this area. পশ্চিমবাংলায় যদি চিটারের লিস্ট তৈরি করা হয় তাহলে সেখানে এক আর দু নম্বরের মধ্যে উনি চলে যাবেন। আমি বলবো এক নম্বরে। যে ব্যাংকের কাগজ ফ্রড করে, যে ভাটপাড়া পৌরসভার কাগজ ফ্রড করে লোন তুলতে পারে, টাকা নিতে পারে, নিজের জামাইয়ের নামে এখনও টাকা নিয়ে বসে আছে, তার মতন বড় চিটার আর কে হতে পারে?
যদিও এ বিষয়ে শ্যামনগরের গাঙ্গুলিপাড়ায় শুভরঞ্জনের বাড়িতে গিয়ে তার দেখা পাওয়া যায়নি। তার মা কৃষ্ণা সিং বলেন, সমস্ত অভিযোগ ভিত্তিহীন, ছেলেকে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে বলে দাবি তাঁর।
যেগুলো করছে এই অর্জুন সিং বাঘের বাচ্চা বলে, উনি একটা তৃণাঙ্কু ভট্টাচার্যের একটা ছোট্ট কর্মী, কর্মীর সাথে লড়াই করছে। আর রিল্যাক্সন না, তৃণাঙ্কুর পিছনে হাত দিয়ে বসেছিল, এখন আমার ছেলের পিছনে ও বলে বাঘের বাচ্চা বলে। হ্যাঁ, আর কিছু বলতে পারি না। তদ সঠিক তদন্ত করুন, তারপরে তদন্ত করে যেইগুলো করছে অর্জুন সিং করছে, এইসব উল্টো পাল্টা কাজ করছে যেটা না কিচ্ছু না ওর।
সম্প্রতি রাজ্যে তৃণমূল নেতা ও কর্মীদের বিরুদ্ধে একাধিক বেআইনি কাজকর্মের অভিযোগ ঘিরে সরগরম রাজ্য রাজনীতি। তার মধ্যে তৃণমূল ছাত্রনেতার কীর্তি প্রকাশ্যে আসতেই নতুন করে চাঞ্চল্য ছড়িয়েছে। News time.
কসবার আইন কলেজে গণধর্ষণের ঘটনায় তদন্তের অগ্রগতির রিপোর্ট Kolkata হাইকোর্টে জমা দিল পুলিশ ও সাউথ ক্যালকাটা ল কলেজ কর্তৃপক্ষ। পুলিশি তদন্তে তারা সন্তুষ্ট বলে আদালতে জানিয়েছে নির্যাতিতার পরিবার। রাজ্যের আইনজীবীকে তদন্তের অগ্রগতি নিয়ে চার সপ্তাহের মধ্যে রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন বিচারপতি।
কসবা সাউথ ক্যালকাটা ল কলেজে গণধর্ষণের ঘটনায় একটি জনস্বার্থ মামলা হয়েছিল Kolkata হাইকোর্টে। বৃহস্পতিবার সেই মামলার শুনানি হয়। হাইকোর্টে তদন্তের অগ্রগতি নিয়ে দুটি রিপোর্ট জমা পড়ল। গণধর্ষণ কাণ্ডের তদন্তে সিট অর্থাৎ Kolkata পুলিশের বিশেষ তদন্তকারী দল গঠন করা হয়েছিল। হাইকোর্টে মুখবন্ধ খামে তদন্ত রিপোর্ট জমা দিল তারা। সঙ্গে দেওয়া হয়েছে কেস ডায়েরি ও স্টেটমেন্ট। গোপন জবানবন্দি ও মেডিকেল রিপোর্ট খতিয়ে দেখেন বিচারপতি সৌমেন সেন। সেই রিপোর্টে সন্তুষ্ট নির্যাতিতার পরিবারের আইনজীবী। নির্যাতিতার পরিবারের আইনজীবী অরিন্দম জানা আদালতে জানান, রিপোর্টের কপি দেওয়া হোক, তাহলে জানতে পারবো তদন্ত কোন পর্যায়ে আছে। বিচারপতি প্রশ্ন করেন, ভিকটিমকে কপি দেওয়া হয়েছে? রাজ্যের আইনজীবী জানান, শুধুমাত্র ভিকটিমের আইনজীবীকে আমরা রিপোর্ট দিতেই পারি, কোনো আপত্তি নেই। বিচারপতি নির্দেশ দেন, নির্যাতিতার আইনজীবীকে রিপোর্টের কপি দিতে হবে। এই রিপোর্ট আদালত ছাড়া শেয়ার করা যাবে না। চার সপ্তাহের মধ্যে তদন্তের অগ্রগতি রিপোর্ট জমা দিতে হবে।
এই প্রশ্নগুলোর উত্তরের জন্য লাস্ট অকেশনে অনারেবল হাইকোর্টের চিফ ডিভিশন বেঞ্চ উত্তর চেয়ে পাঠান, যার রেসপেক্টে আজকে ওসি কসবা পুলিশ স্টেশন একটি রিপোর্ট জমা দিয়েছে তাদের রিপ্লাই হিসেবে। কিন্তু সেই রিপোর্টটাকে পড়ে দেখলাম যে এন্টায়ার রিপোর্টে খালি অ্যালিগেশনগুলো ডিসপিউট অ্যান্ড ডিনাইড করা হয়েছে, বাট কোনো সদুত্তর সেই রিপোর্টে পাওয়া যায়নি। যে প্রোগ্রেস হয়েছে ইনভেস্টিগেশনে, সে তার একটি প্রোগ্রেস রিপোর্ট জমা দিয়েছে অনারেবল হাইকোর্টের ডিভিশন বেঞ্চের কাছে স্টেটের তরফ থেকে। সেই রিপোর্টের কপি ডিফ্যাক্টোর অ্যাডভোকেটের কাছেও দেওয়া হয়েছে। প্রোগ্রেস চলছে এবং যা জানা যাচ্ছে যে ইনভেস্টিগেশন এখনো পর্যন্ত as per opinion of the learned advocate of the de facto complainant investigation নাকি প্রপার ওয়েতে হচ্ছে।
এদিন হাইকোর্টের রিপোর্ট জমা দিল সাউথ ক্যালকাটা ল কলেজ কর্তৃপক্ষ। আগামী একুশে অগস্ট এই মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে। News time.
Shahrukh, কিন্তু কোথায় বৃষ্টি হচ্ছে?
হুম। আপনার বাড়িতে তো হয় না <laughs> পয়সার বৃষ্টি,
মান্নাত তো এটাই আছে, কিন্তু বাজেট টাইট আছে।
তাহলে এটা কেন নেন?
এরকম সস্তা ডিল থেকেই তো পয়সা বাঁচবে।
সস্তা পড়বে দামি। সাধারণ টয়লেট ক্লিনার অর্ধেকের বেশি তো বয়ে নষ্ট হয়ে যায়, আর সুগন্ধের খরচা তো আলাদা।
তাহলে?
হারপিক আছে না?
লাভজনক ডিল। এর গাঢ় ফর্মুলা সারফেসে দ্বিগুণ বেশি টিকে থাকে আর দেয় উন্নত সাফাই। আর কি দারুণ গন্ধ! টয়লেট ক্লিনিং এর বেস্ট ডিলের জন্য।
হারপিক আছে না?
দেখো, ডেকেছে। রেডি নই রে, তুই যা। দিন শুরু করো ডেটল কোলন ফ্রেশ দিয়ে, যা লড়াই করে দুর্গন্ধযুক্ত জীবাণুর সাথে। মনে হয় বারো ঘন্টা ফ্রেশ, এমন সদ্য স্নান করেছো যেমন। কারণ সুযোগ আসতে পারে যে কোনো সময়। ডেটল ফ্রেশ, তৈরি থাকুন সর্বদা।
Bikinis everyone! না, আমি এখানেও রেডি নেই আর ওখানেও রেডি নেই। এটা হলো উইট সেন্সিটিভ, সুটেবল এখানেও আর ওখানেও।
Two, three, four, tell the people what she wore. It was an itsy bitsy teeny weeny yellow polka dot bikini that she wore.
The smoothest way to sexy. Veet.
বাইরে কুস্তি ভেতরে দোস্তি, মদ হাতে তৃণমূল নেতা ও বিজেপি নেত্রী, এবং সেই ছবি ইতিমধ্যেই ভাইরাল। বাইরে কুস্তি ভেতরে দোস্তি, মদ হাতে তৃণমূল নেতা বিজেপি নেত্রী। গজলডোবার কাছে গাড়িতে মদের আসর, আসরে তৃণমূল তৃণমূলের পঞ্চানন রায়। ক্রান্তি পঞ্চায়েত সমিতির পঞ্চানন।
না না বলেন বলেন, এই রাত্রের অন্ধকারে আসছেন বলেন, রাত এগারোটার সময় এইখানে আপনারা বলেন বলেন, এই রাত্রে এই জঙ্গলের পাশে কি করতেছেন?
হ্যাঁ, তো কি হয়েছে? তো কি হয়েছে? একসাথে বসতে পারি?
এই এই রাত্রের মধ্যে কি করতেছেন এইখানে?
তো একসাথে বসতে পারি আমরা
এ এটা কি বসার জায়গা আপনাদের?
একশো বার।
এটা বসার জায়গা?
কেন, কি অসুবিধা কি আছে?
ডাকেন, কাকে ফোন করবেন ডাকেন।
ফোন করুক না, পঞ্চায়েত সভাপতি এখানে আছে, কি কি অসুবিধা আছে?
হ্যাঁ, পঞ্চাশ আবার মাল খাচ্ছেন এখানে রাত্রে রাস্তার মধ্যে বসে।
হ্যাঁ, তো অসুবিধা কি আছে তোমাদের?
হ্যাঁ না, কোথায়
তারা খাইতে পারে, ফোন করুক না, ফোন করুক।
লোক ডাকবো? ওই ডাকতো, ফোন করতো, রঞ্জন কাকু ডাক দে। এই যে মাল খাচ্ছে এখানে মহিলা নিয়ে রাত্রে রাত্রের মধ্যে, আবার সারতেছেন কেন? সারতেছেন কেন?
আরে এটা হইতে পারে, হইতে পারে।
না না, কেন হইতে পারে, কেন হইতে পারে এটা? এই যে ফটো হচ্ছে, ভিডিও হচ্ছে, সব লাইভ ভিডিও হচ্ছে এই রাত্রের অন্ধকারে। কোথায় আপনার বাড়ি? কোথায় কোথায় কোথায়? ক্রান্তি। সীসা আটকাচ্ছেন কেন? বলেন বলেন।
আরে কি অসুবিধা কি আছে?
না না বলেন বলেন, এই রাত্রের অন্ধকারে আসছেন বলেন, রাত এগারোটার সময় এইখানে আপনারা বলেন বলেন, এই রাত্রে এই জঙ্গলের পাশে কি করতেছেন?
হ্যাঁ, তো কি হয়েছে? তো কি হয়েছে? একসাথে বসতে পারি?
এই এই রাত্রের মধ্যে কি করতেছেন এখানে?
তো একসাথে বসতে পারি আমরা?
আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছে আমাদের প্রতিনিধি প্রদীপ সরকার। প্রদীপ, রীতিমতো যে ছবি আমরা দেখতে পাচ্ছি যে একেবারে বাইরে কুস্তি ভেতরে দোস্তি এবং মদ হাতে তৃণমূল নেতার বিজেপি নেত্রী, কি ঘটেছিল প্রদীপ?
না দেখো স্বপ্না, অবশ্যই এটা খুবই বিস্ময়কর ঘটনা, যেখানে রাজ্যে তৃণমূল বিজেপি একে অপরের বিরুদ্ধে সোচ্চার হচ্ছে রাজনৈতিকভাবে, সেখানে তৃণমূলেরই একজন ক্রান্তির পঞ্চায়েত সমিতি পঞ্চানন রায় এবং অন্যদিকে বিজেপির যে মহিলা মোর্চার যে জেলা সভানেত্রী দীপা বণিক, এদের দুজনকে যেটা দেখা গেছে গজলডোবার কাছে একটা জঙ্গল ঘেরা যে রাস্তা, সেখানে একই গাড়িতে বসে তারা দুজনের সামনের সিটে বসে তারা মদ্যপান করছে। এই ঘটনা কিন্তু কারোই জানা ছিল না, যদি না সেখানে স্থানীয় মানুষ তারা সেই গাড়িটিকে দেখে সন্দেহ হয়, তারা কাছে যায়, তারপরে দেখেন তাদের এই দুজনকে। কিন্তু সবচেয়ে বড় বিষয়, যারা সেই সময় আটকে ছিল যে সমস্ত স্থানীয় বাসিন্দা, তাদের মধ্যে অনেকেই বিজেপি তৃণমূলের ছিল, তারা স্থানীয় জনগণ হিসেবেই তারা সেই গাড়িটিকে সন্দেহভাজনভাবে দেখে তারা গাড়িটিকে আটকায় এবং সেখানে তারা দেখে যে দুজনে মদ্যপান করছে। তারপরে তাদের সঙ্গে বচসা হয়। তারপরে দীপা বণিক, যিনি মহিলা মোর্চার যিনি জেলা সভানেত্রী, তিনি ঘটনাস্থল থেকে তড়িঘড়ি তিনি পালিয়ে যান নিজের গাড়িতে করে। অন্যদিকে পঞ্চানন রায় তিনি ওখানে থাকেন দীর্ঘক্ষণ, তার সঙ্গে বাক বিতণ্ডা চলে এবং তাকে ছবিতে যেটা দেখা গেছে, একেবারে যে ছবিটা ভাইরাল করা হয়েছে সোশ্যাল মিডিয়ায় স্থানীয় মানুষের পক্ষ থেকে, অসংলগ্ন অবস্থাতে তারা কথাবার্তা বলছিলেন। যে কারণে এই ঘটনা কিন্তু তৃণমূল এবং জেলা বিজেপি তারা মুখে কুলু পাত্র, এখনো কিন্তু তাদের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
বেশ, একেবারে ধন্যবাদ প্রদীপ। বেঙ্গল লাইন আজ এ পর্যন্তই। এরপর বিরতির পর দেখুন নিউজ এক্সপ্রেস, তারপর সন্ধে আটটায় দেখুন মুখোমুখি সমে।